আসলে আমার বাসা গ্রামে, আমি গ্রামের ছেলে। ছোটবেলা থেকেই এই সন্ধ্যা রস, আমাদের গ্রাম্য ভাষায় বলে সাইজের রস, এটা খেয়ে আমরা অভ্যস্ত এবং এটা আসলেই সুস্বাদু এবং মজাদার। আর সবচেয়ে গ্রামের ভাষায় আমরা যেটা বলি গুড়, এই রস থেকে যে গুড়টা তৈরি করা হয় এটা দেশীয় খেজুরের রস থেকে তৈরি করা হয়, এটার আসলে আলাদা একটা স্বাদ আছে। তো এইখানে একটা বিষয় থাকে, কিছু অসাধু ব্যবসায়ীরা তারা এই গুড়টাকে বেশি আকারে ওজনে তৈরি করার জন্য বা কম রসে বেশি গুড় তৈরি করার জন্য নষ্ট করে ফেলায়। তো এখানে ছোট ভাই যে উদ্যোগ নিয়েছে, আমরা এখানে এসে ঘুরলাম, রস খেলাম এবং গুড়ের যে সিস্টেম, তো এখানে কোনো বাজে কোনো ইয়ে নাই, অপশন নাই। রিয়েল মানে রিয়েলিটির মাধ্যমে যেটা তৈরি হয় বা তৈরি করা যায়, ও সেটাই উদ্যোগ নিয়েছে এবং স্বাস্থ্যসম্মত। আপনাদেরও আহ্বান করছি, আপনারা এই গুড়টা নিজেরা খাবেন, বাট অন্য কেউ খাইতে উৎসাহিত করবেন।
ভাইকে অনেক ধন্যবাদ ভাইয়ের মূল্যবান মতামতের জন্য। মামা আসো।